Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা।
তো দেখো সকালবেলা আজকে কি রান্না করেছিলাম। যেহেতু আমাকে আজকে পরে রান্না করতে হবে সেজন্য বর যেহেতু বেরিয়ে গেছে, ওদের তো স্কুলেই খাওয়া দাওয়া হয়, কারণ 8টার দিকে ওদের চলে যেতে হয়। আর আমি আজকে একটু ট্রেনে যেহেতু ভয়েস দিচ্ছি তো একটু শোরগোল হতে পারে, তোমরা কিছু মনে করো না। তো এইভাবে কষ্ট করে হোক আমি তোমাদের ভয়েসটা দিয়ে অন্তত কালকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তো বেগুন ভাজা আর করেছিলাম আলু সেদ্ধ ভাত, প্রেশার কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ, তো এটাই করেছিলাম। আর এটা তখন বেঁচে গেছে একটা, বেলা একটা, তখন সেটা আমি রান্না করেছিলাম। আর যেহেতু এখন খাবো, সকালবেলা সেদ্ধ ভাত খেয়েছি, সেজন্য মাছ আলু ফুলকপির তরকারি দিয়ে ভাত দিয়ে তো ওটাই খাওয়া হবে। আর নিয়ে যাওয়ার জন্য দেখো এখানে আলুকে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দেখো কতটা জল বেরিয়ে গেছে একেবারে। তো তাতে কিন্তু বেশ ভালো হয়েছে, একদম আলু ভাজাটা ঝরঝরে হয়েছে দেখলাম। আর আলু আর ডিম এখানে দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে মশলা করার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে টমেটো কুচি করে নিয়েছিলাম।
তো দেখো বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এখানে সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে আসা হয়েছে, আর ওর বাবা গেছে গাড়িটা রাখতে। এই যে আমার ছেলেও রেডি পুরো, আমরা প্রতীক্ষালয়, তো এই প্রতীক্ষালয়ে আমরা দাঁড়িয়ে আছি এখন। বেটো এদিকে যেও না, এদিকে আসো, এদা এদা। এ কতগুলো গাড়ি পাস হয়ে গেল, কিন্তু বেরোতেই পারলাম না এখনো পর্যন্ত, কারণ ও এখনো পর্যন্ত গাড়িটা রেখে আসেইনি। বাস টেকার সমস্ত কিছু মানে চলে গেল, এখনো পর্যন্ত আসতে পারিনি। কখন আসবে, কারণ অনেকটাই হেঁটে হেঁটে আসা তো। আগে আগে দোকানে গাড়ি রাখতো জেঠুর, তো সেটা হয় না, সেজন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, বাড়িতে গাড়ি রেখে আবার আসতে হচ্ছে। আর সেরকম একটা ঠান্ডা নেই, তবুও চাদরটা নিয়ে রেখেছি যে বাবু এদিকে ঠান্ডা লাগলে একটু গায়ে টায়ে দেবো। এসো বাবা, শোনা, এই তো বাবা চলে আসবে, তারাও আর 2 মিনিট। এইমাত্র স্টেশনে, মানে স্টেশনের আগে নামলাম টেকার থেকে, আর এখন এই যে যাচ্ছি স্টেশনের দিকে ব্যাগ নিয়ে টানতে টানতে, এই তো হয়ে যাবে। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সেজন্য একটু গায়ে চাদরটা নিয়ে নিয়েছি, মানে কানটা ঢাকা দিয়ে দিয়েছি আর কি। চেঁচামেচি করো।
বাবু কি খাবি, কি খাবি বল? ফুলের কি গন্ধ বেরোচ্ছে। তো এই যে আমরা স্টেশনে চলেই এসেছি, আর এখন কিছু কেনাকাটা করব একটু, মানে খাওয়া দাওয়ার জন্য। বাবু বলছে একটু মিষ্টি খাবে, তো ওর জন্য দেখি মিষ্টি কিনবো ভাবছি। আর চকলেট দেখি, চকলেট কিছু কিনি, আর চিপস যদি কেনা যায় তো কিনবো।
মিষ্টি দোকান সেদিকে আছে, তুমি চলো টিকিট ফিকিট কেটে বসিয়ে দিয়ে আমি এসে তখন ই করবো।
কোথায়? চলো তাহলে,
মিষ্টি দোকান হয় সেদিকে আছে,
এইদিকেও তো আছে।
ওটা তো চপের দোকান।
কি চপ? না, এটা যাবো দেখবো কি হয়। এটা আমাদের বালিচক স্টেশন।
হ্যাঁ, ব্যাগ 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 ব্যাগ।
হ্যাঁ রাখো বাবু, দাঁড়া এখানে। ওর বাবা গেল টিকিট কাটতে, টিকিট কেটে আনবে, কারণ আমাদের গাড়ি রয়েছে মনে হয় 7:30টার দিকে। তোর বাবা তোকে উল্টো করে টুপি পরিয়ে দিয়েছে কেন রে?
তো দেখো বাবু যেহেতু মিষ্টি খেতে চেয়েছিল সেজন্য ওর জন্য একটু ইলিশ পেটি নিয়েছিলাম আর ল্যাংচা নিয়েছিলাম আমাদের জন্য বিশেষত ধরতে গেলে, কারণ ও এই ল্যাংচা টাইপের মানে কালো টাইপের মিষ্টিও খেতে চায় না, জানি না কেন, কালারের জন্য না কিসের জন্য তা জানি না। আর 3টে ডিম টোস্ট নিয়েছিলাম, তো উনি সেটা বানাচ্ছিল, আমি মিষ্টি আনতে গেছিলাম আর বললাম যে আপনি বানিয়ে রাখুন, আমি আসার সময় নিয়ে যাবো আর কি। তো 3টে ডিম টোস্ট 75 টাকা নিল, আর মিষ্টি নিয়েছিলাম। তো এগুলো নিয়ে চলে এসেছিলাম, কারণ বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়ে আসা হয়েছিল, সেগুলোতে খেতে হবে। বাবু এক টুকরো ডিম টোস্ট একদম মুখে দেয়নি, আর শুধুমাত্র একটা মিষ্টি খেয়েছিল, আর আরেকটা থেকে হাফ মিষ্টি খেয়েছিল শুকনোটা। তো এগুলোই। আর আমরা দেখো ওপর দিয়ে একদম ওভারব্রিজ পার করে চলে মানে এসেছি। আর আমার ছেলে তো হাত ধরা ছাড়াই নিজে নিজে একা একাই চলে আসবে, মানে ও যেন সব পারে এমনটাই আর কি, বাচ্চা মানুষ তো। আর সত্যি ওর ভীষণ কষ্ট হচ্ছিল, কষ্ট মানে সে বলতে পারবো না। ও আমাকে বলছে যে মাম্মি চলো আমরা আমাদের বাড়িতে ফিরে যাই, আর দিদুন বাড়ি পরে যাব। তো আমি মানে সেটা শুনে একটু মানে কি বলবো কষ্ট লাগছিল। যখন ছোট ছিল দূরে দূরে আসতো যেত, কিন্তু অতটা বুঝতে পারতো না, কিন্তু এখন বড় হচ্ছে, মানে এক নাগাড়ে ট্রেনে হোক বাসে হোক এতক্ষণ বসে থাকা, 3 ঘন্টা 4 ঘন্টা, মানে খুব কষ্টকর বাচ্চাদের জন্য। তবু মানে ওদের ফোন দেখালে কতক্ষণ ফোন দেখবে, কতক্ষণই বা ওরা ধৈর্য ধরে বসে থাকবে, মানে ছটফট করছে, একবার ওর বাবার কোলে একবার আমার কোলে, মানে ওইভাবেই মানে করছে।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছিলাম। আর ও একটা মিষ্টি তুলে খাচ্ছিল। আমাদের হাত ফাত এখনও ধোয়া হয়নি, আমার হাতটা ধুতে হবে। আর সেজন্য আমি ওইটা দেখালাম, মানে ডিম টোস্টটা দেখালাম। তারপরে মনে হলো না থাক, যেহেতু হাত ধুইনি, হাতটা আমি ধুয়ে আসি, তারপরে এসে তখন খাওয়া দাওয়া করবো আর কি। ওই জন্য তুলেও আমি রেখে দিলাম ওই পাশে, যেহেতু হাত ধোয়ার জন্য ছিল। তো ওর বাবা আর আমি দুজনে গিয়ে হাতটা ধুয়ে এসে তারপরে তোমার ওই ডিম টোস্টটা খাচ্ছিলাম। আর মিষ্টিটা তখন পরে খাবো, এখন আর খাবো না। কিন্তু ডিম টোস্টটাও মানে ঠিকঠাক শেষ করতে পারিনি, তার আগে দেখলাম ট্রেনটা চলে এসেছে। প্রথমে ভেবেছিলাম যে 7:30টার ট্রেন, তারপরে দেখলাম যে না, 7:30টার ট্রেন নয়, সেটা 6:30টায় এসেছে, মানে তার আগে যে ট্রেনটা ছিল সেটাই আর কি। তো ডিম টোস্টটা মানে লাস্টে একটা ছিল, কোনো রকমে মুখে দিয়ে মানে গুজে দিয়ে একেবারে মুখটা হাতটা ধুতে গেছে আর কি। তারই মধ্যে ট্রেন চলে এসেছে। ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়াতে হবে, ছেলে আছে, ওর বাবা দুটো ব্যাগ নিয়ে দাঁড়াবে। তো দেখো ওই ট্রেনটা চলে গেলো, তারপর আমাদের ট্রেনটা এসেছিলো, দিয়ে মানে উঠে পড়েছিলাম। উঠে পড়ে তার আগে ভেবেছিলাম মানে কত না কত ভিড় হবে, কারণ যখনই যাই ভিড় তো হয়। তো এবারটা দেখলাম যে না, ফাঁকায় ফাঁকায় যাচ্ছি, সেরকম কেউ লোক নেই, কারণ এমনিতে শীতের দিন, তারপরে সন্ধে হয়ে গেছে, হয়তো সেজন্য লোক কম বা কি তা বলতে পারবো না। অবশ্য মানুষের কাজ থাকলে কেন যাবে না, সবাই যাবে আসবে, হয়তো আজকের দিনটা ফাঁকা ছিল। তো আসার সময় দেখলাম টেকারটাও ফাঁকা, যাওয়ার সময় মানে আবার এদিকে হাওড়ার দিকে যাওয়ার সময় তখন দেখছি যে একদম ট্রেনটাও ফাঁকা, ওই বগিটা ফাঁকা। তো আমার ছেলে ওই ট্রেনে ওঠা মানে ও জুতো খুলতে হবে, জুতো খুলে একেবারে সিটের ওপর পা দিয়ে বসবে। তো এমনি একটা পুরোনো চাদর নেওয়া হয়েছে, প্লাস্টিকটা আছে সেটা আনবো ভেবে সেটা ভুলে গেছি, মানে প্লাস্টিকের ওপরে চাদরটা পেতে দিলে যাই হোক একটু আরামদায়ক হয়। আর আমার ছেলে কোথাও গেলে ওই যে চেয়ারে বসে থাকা না, হাওড়া স্টেশনে গেলো চেয়ারে যে বসে থাকা, সেটা একদম বসতে চায় না, ও নিচে বসতে চায় সব সময়। তো ওই জন্যই আনা, বাচ্চার সুবিধা, ও যেহেতু একটু পা ছড়িয়ে মিলতে পারবে, বসতে পারবে, যেমন খুশি বসতে পারবে সেজন্য। তো এই যে জিনিসপত্রগুলো মানে কি বলবো, মানে দেখলেই মনে হয় যেন একটু কিনে ফেলে কিছু, কিন্তু কিনে রাখবো কোথায়? দুটো ব্যাগ এত টইটুম্বুর হয়ে মানে ফুলে আছে, কি বলবো। যত কম জিনিসপত্র আনা যায় ততটাই এনেছি। কিছু ভরেছিলাম, কিছু সেগুলো রেখেও দিয়ে এসেছি, মানে যেগুলো না আনলে নয়। তবু কিছু কিছু জিনিস আনিনি, রেখে দিয়ে এসেছি। যেহেতু মার কাছে যাচ্ছি, মানে মার কাছে তো আছেই, তো সেই জন্য মা বললো যতটা না আনলে নয় ততটাই নিয়ে আয়, বেশি অত টানা হিচড়ে করতে পারবি না, বাচ্চা আছে। তো এই যে দেখো আমার ছেলে এখানে জুতো টুতো খুলে দিয়েছে, ও এখন ওখানে বসবে। ওর মানে তাড়াহুড়ো লেগে গেছে যে কতক্ষণে বসবে এখানে, ওর জন্যই এরকম বসা। না হলে আমরা যখন দুইজনা যাই তখন আমরা ওখানে বসি না, ওই সাইডে যে চেয়ারগুলো থাকে, তো ওইভাবে ওইগুলো ওতেই বসি। যাই হোক, ওদিকে বসার পরে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়াটা কি দেখাবো, মানে বাইরে এলে তো কীরকমই খাওয়া দাওয়া হয় জানো। তো মিষ্টিটা বের করে নিয়েছিলাম, বাবুকে জিজ্ঞাসা করছিলাম তুই খাবি, তো ও বলল না আমি এখন খাবো না, তবুও ওইটা থেকে এক টুকরো ও নিয়েছিল। আর শুকনো মিষ্টিটা আমি একদম আমিও ভালোবাসি, কিন্তু ওইটা আমি একটু একটু খাচ্ছিলাম। আর বর হচ্ছে ওই ল্যাংচা খাচ্ছিল। আর হাত দিতেই আমার একটু কেমন লাগছিল, কারণ ও এইমাত্র ভালো করে হাত ধুয়ে এসেছে আর আমি ভালো করে অতটা হাত ধুইনি। তো ও বলছিল ঠিক আছে আমি হচ্ছে খাইয়ে দিচ্ছি। তো আর তোমাদের সাথে কথা বলছি, তোমরা এমনি শুনলেই বুঝতে পারবে, কারণ সাইড থেকে আওয়াজ আসছে। ট্রেন যেহেতু চলছে তার মধ্যে আমি ভয়েসটা দিচ্ছি, কারণ কালকে সকালবেলা আমি চাইছি আমি যে ভিডিওটা করব তার পরের দিনই ভিডিওটা পোস্ট করতে। তো তোমরা যারা ভিডিও দেখছো আমার, তারা একটু এখন হয়তো পরপর মানে পরের দিনই ভিডিও পেতে পারো, মানে ডে বাই ডে হয়তো ভিডিও পেতে পারো, মানে ডেলি ডেলি টাইপের। আমি ভিডিও মিস করতে চাই না, যদি আমি পারি এডিট করে উঠতে পারি আমি পরের দিনই দিয়ে দেবো, এটা ভেবে রেখেছি। আর ছেলেকে দেখো এখানে শুইয়েছি, ওকে আমার চাদরটা দিলাম, তো ও বলছে যে না মামি এটা দাও। তো আমার জ্যাকেটটাকে খুলে জ্যাকেটের মধ্যে ওকে শুইয়ে জ্যাকেটের মুখ দুটো আটকে দিয়ে তারপর ওকে শুইয়ে দিয়েছিলাম। বাচ্চা আগে তো নিজেদের শরীরে যাই হোক একটু সমস্যা হলে তবুও চালাতে পারে, কিন্তু মানে ওরা তো আর পারবে না। আর এখানে দেখো এখন বেজে গেছে 11:30 বেজে গেছে, এখনও পর্যন্ত ওর কোনো ঘুম নেই। আমাদের ট্রেন যেটা ছিল সেটা ফাইনালি চলে এসেছে, একটু আনন্দ যে না ট্রেনটা চলে এসেছে। তো সেই জন্যই আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর চলো এখানে ভিডিওটা এন্ড করছি।
Good morning sir.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
ঘুমালি কখন না?
তো চলো বাই বাই, পরের দিন দেখা হবে আবার।